বোলেরো পিকআপ ভ্যানের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ এড়াতে গিয়ে উল্টে গেল পর্যটক বাহী বাস। আহত অন্তত পনেরো জন পর্যটক। শনিবার সকালে ইন্দুপুরের বাগডিহা এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, এদিন কলকাতা থেকে পঁয়ষট্টি জন পর্যটককে নিয়ে মুকুটমণিপুরের উদ্দেশ্যে যাচ্ছিল একটি পর্যটক বাহী বাস। বাঁকুড়া খাতড়া রাজ্য সড়ক ধরে যাওয়ার পথে ইন্দুপুরের বাগডিহার কাছে উল্টে যায় বাসটি। এই ঘটনায় কম বেশি আহত হন অন্তত পনেরো জন পর্যটক। প্রত্যেকেই কলকাতার রুবি এলাকার বাসিন্দা এবং রিকশা চালক ইউনিয়নের সদস্য।
হ্যাঁ, আমরা এসেছিলাম উম, কলকাতা বালিগঞ্জ কসবা রুবি। রুবি থেকে আমাদের রিক্সা স্ট্যান্ড ইউনিয়ন থেকে প্রতি বছর একটা পিকনিক হয়। আর ওই পিকনিকে আমরা মুকুটমণিপুর যাওয়ার কথা ছিল, ঠিক আছে? মুকুটমণিপুর যাওয়ার কথা ছিল। আমরা ওই মুকুটমণিপুরই আসছিলাম। আমরা আসার পথে উম, আমরা ছিলাম প্রায় সত্তর পঁয়ষট্টি, মানে ষাট সত্তর জনের মতো ছিল, ঠিক আছে? আমরা ষাট সত্তর জনের মতো ছিলাম। এবার আমরা নর্মাল যেরকম যাচ্ছিল ওরকম যাচ্ছিলাম। এবার আমাদের আগে একটা বাইক এসে নাকি বাইকটা এবার একটু দূর থেকে এসে একটু ডান দিক বাঁ দিক এ করছিল। ওর ওই বাইকটাকে বাঁচাতে গিয়ে উনি একটু ডান দিক বাঁ দিক করেছে, ওই চাকা স্পিডকে পুরো গাড়ি পাল্টে গেছে।
আপনাদের গাড়ি পাল্টে গেছে, বাইকের কিছু হয়নি?
না, বাইকটা কিছু হয়নি, বাইকটা কাটিনি, বাইক বেরিয়ে পালিয়ে গেছে। তাহলে আমাদের গাড়িটাই স্পিড করে উল্টে পাল্টে এখান থেকে কতটা ছিটকে গেছে।
কীভাবে বেরোলেন বাড়ি বাস থেকে কীভাবে বেরোলেন?
হুম। বেরিয়েছে হচ্ছে মানে পুরো তো এরকম উল্টে পাল্টে গেছে। তখন উপরে যে কাঁচগুলো ছিল ওইগুলো খুলে টুলে সিটের উপর পা ফা দিয়ে সবাই নিজের মধ্যে বা ধরাধরি করে উপর থেকে উঠেছে, কাঁচ সব কিছু ভেঙে ভেঙে উঠেছে উপরে।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইন্দুপুর থানার পুলিশ। স্থানীয়দের সঙ্গে নিয়ে স্থানীয়দের সঙ্গে নিয়ে পুলিশ আহতদের উদ্ধার করে ইন্দুপুর ব্লক হাসপাতালে নিয়ে স্থানীয়দের সঙ্গে নিয়ে পুলিশ আহতদের উদ্ধার করে ইন্দুপুর ব্লক হাসপাতালে নিয়ে যায়। এদের মধ্যে গুরুতর আহত তিনজনকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে।
আমরা কসবা রুবি থেকে আমরা মানে লাইন থেকে সবাই মানে ষাট পঁয়ষট্টি জন আমরা যাচ্ছি যাচ্ছিলাম এবং যেতে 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 মোটামুটি এটা কি ইয়ে বলে
এটা বাগদিয়া ইন্দপুর, ইন্দপুর এলাকা।
ইয়ে এলাকায় ওই আসতে একটা ইয়ে বাইক আসে, বাইক এসে ওরা কাটাতে গিয়ে আমাদের মানে ইয়ে করতে গিয়ে উল্টে পড়ে গেছে, ঘষে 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 খাজুর গাছ থেকে ঘষে ঘষে এখানে চলে এসছে। আমরা শুধু বড় লোক ছিলাম বলে সব মানে বাচ্চা কাচ্চা ছিল না, যা হোক যে কোনো প্রকারে আমরা মানে বেঁচে গেছি। অনেকে চোট হয়ে গেছে, ইনজুরি হয়ে গেছে, সব হাসপাতালে সব ভর্তি আছে।
ছোটো গাড়ি আসছিল, বোলেরো পিক আপ, ওই ও একটু ডান দিক চেপে আসছিল, আমি বাঁয়ে চেপে যাচ্ছি, আমার চাকাটা বাঁয়ের সাইডে কচে লেবে যায়। লেবে যেতে আমি আবার ওকে, ও পার হয়ে গেছে, আমি ওকে ডান দিকে তোলার চেষ্টা করি, আবার ডান দিকে গিয়ে আবার গাড়িটা একটু স্পিড ছিল, ডান দিকে গিয়ে লাভে, তারপরে আমি হালকা করে ব্রেক করে দিই, গাড়িটাকে স্লো করার পরে ব্রেক করতে গিয়ে ব্রেক করে স্লো করছি, তারপরেও গাড়ি মানে এমনি আস্তে আস্তে শুয়ে গেল।
কতজন আহত হয়েছে এখন পর্যন্ত কোথাও?
এখন আহত কতজন হয়েছে এখন কজনকে নিয়ে গেছে আমার পুলিশ।
তাদের হাসপাতালে?
আহ, হ্যাঁ।
মূলত কোথা থেকে কোথায় যাচ্ছিল? কোথা থেকে কোথায়?
এইখানে কলকাতা থেকে এই মুকুটমণিপুর।
কতজন ছিল?
পঁয়ষট্টি জন।
সে কোথাকার বাসিন্দা?
হ্যাঁ, কলকাতা, কলকাতা।
কোথাকার বাসিন্দা? কলকাতা। কোন এলাকা?
কলকাতা, ওটা এই রুবি ওইখানে।
বাঁকুড়া থেকে সৈয়দ মাফিজুল হোদা রিপোর্ট, ANANDABARTA.